এই খেলায় United Kolkata Sports Club.
Is just start আর কি। এটা ফার্স্ট ইয়ার আমাদের, ফার্স্ট ইয়ারেই দুটো অ্যাচিভমেন্ট, দুটো ফেদার।
ছেলেদের মতো মেয়েরাও চ্যাম্পিয়ন হলো ইউনাইটেড কলকাতা এসসি। তো আমার সামনে রয়েছেন ইউনাইটেড কলকাতা এসসি মহিলা ফুটবল টিমের প্রশিক্ষক প্রশান্ত ভট্টাচার্য, রয়েছেন chief executive officer United Kolkata Kaushik Das এবং রয়েছেন অঞ্জল বন্দ্যোপাধ্যায়।
Kaushik Das.
এই মুহূর্তেও একজন অফিসিয়াল এই ইউনাইটেড কলকাতা। ছেলেরা যেরকম চ্যাম্পিয়ন হলো, মেয়েরাও সেরকম চ্যাম্পিয়ন হলো, কি বলবেন?
ভালো লাগছে যে ছেলেদের টিমটা যেরকম যাচ্ছে, প্যারালালি যেন মেয়েদের টিমটাও সেরমভাবেই টেক কেয়ার পায়। তো থেকে আমরা সেইভাবেই টেক কেয়ার করেছি, তার রেজাল্টও আজকে পেলাম। ভালো খেলা দেখাতে পেরেছে মেয়েরা শুধুমাত্র আইএফএর কোঅপারেশনের জন্য। Thank you I F A এবং specially thanks to Anirban Dutta to Anirban Dutta.
তো প্রাঞ্জল, তোমার টিম, ছেলেদের টিমও সামনের বছর প্রিমিয়ার এ, মেয়েদের টিমও সামনের বছর প্রিমিয়ার এ। লড়াই নিশ্চয়ই কঠিন এই লেভেলের থেকে, কি বলবে, কি ভাবছো?
প্রিমিয়ার এতে যেরকম ডিমান্ডিং, হ্যাঁ অবশ্যই একটা জিনিস প্রমিস করছি সবাইকে যে আমরা ভালো কোয়ালিটি ফুটবল উপহার দেবো, সেটা একটা করবো। এক দু নম্বর হচ্ছে কি আমরা ফুটবল ডেভেলপমেন্ট যেরকম এগিয়ে যাচ্ছি, আমরা ইউকেসির একাডেমি নিয়ে অনেকটাই ছড়াচ্ছি ফুটবলে, এবং is just start আর কি। এটা ফার্স্ট ইয়ার আমাদের, ফার্স্ট ইয়ারেই দুটো অ্যাচিভমেন্ট, দুটো ফেদার। পুরো ক্রেডিটটাই যাচ্ছে টিম অফিসিয়াল যারা ছিলেন, মানে বেঞ্চে যারা অফিসিয়াল থাকেন এবং আমাদের প্লেয়ার যারা খেলেছে এবং যারা প্রশিক্ষণ দিয়েছে। হ্যাঁ, ভেরি হ্যাপি এবং all credit goes to the team and team officials আর কি। সব কিছু ওদের জন্য আজকে ইউকেসি এখানে আছে।
Thank দাঁড়া দাঁড়া।